নাইস ভিউ বিডির পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা নাইস ভিউ পরিবারের পক্ষ থেকে। আজকে একটা আপনাদের মাঝে লং ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা সম্পূর্ণ ঢাকার বসুন্ধরা সিটি শপিং মল নিয়ে একটা ভিডিও করলাম। কিছুদিন আগে আমরা ঢাকা সিটির বসুন্ধরা মার্কেটে ঘুরতে গিয়েছিলাম, তার উপর একটা ভিডিও করলাম আপনাদেরকে দেখার জন্য। এটা হচ্ছে বাইর হওয়ার গেট, বসুন্ধরা সিটি থেকে বাইর হওয়ার গেট আর প্রবেশ করার গেটও এটা। দেখে হয়তো আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে সামনের পরিবেশ, দেখুন সুন্দর। এটা সামনে ঢোকার সময় একটা ফুলের বাগান আছে, বাগানও না, সুন্দর এমনি এলগ্যাসে তৈরি করছে। আর এটা দেখেন বসুন্ধরা গ্রুপ লেখা। এখন হচ্ছে ভিতরের পরিবেশ দেখাচ্ছে আপনাদেরকে। দেখুন সুন্দর পরিবেশ, এখন আপনাদেরকে দেখাচ্ছি ভিতরের পরিবেশ। ভিতরের পরিবেশগুলো অসাধারণ সুন্দর। দেখেন মার্কেট, অসাধারণ সুন্দর মার্কেট, বসুন্ধরা সিটি মার্কেট। যদি আমরা গেছিলাম ডাক্তার দেখাইতে, সেই ফাঁকে ওখানে গিয়েছিলাম একটু ঘোরার জন্য, একটু দেখার জন্য যে মার্কেটটা। কেনাকাটা করি নাই, কেনাকাটার জন্য তো সময়ও লাগবে আর অর্থও লাগবে। আমাদের অর্থও ছিল না আর সে সময়ও ছিল না। তো দুপুরে এমনি মার্কেটটা দেখার জন্য গিয়েছিলাম, সেই জন্য সে ফাঁকে একটা ভিডিও করে নিলাম মার্কেটটা সম্পর্কে। হয়তো আপনাদেরও ভালো লাগবে মার্কেটটা। কোনো একদিন যদি সময় পাই বা সময় সুযোগ হয়, যাবো, যাইয়া গিয়ে মার্কেট করব এখানে। দেখুন, খুব সুন্দর লাগলো মার্কেটটা, একদম পরিপাটিভাবে সাজানো, দেখে অনেক ভালো লাগলো। অসাধারণ সুন্দর মার্কেট, দেখে অসাধারণ ভালো লাগে। তা হচ্ছে একদম ভিতরের পরিবেশ, দেখেন আপনারা, একদম সাজানো গোছানো পরিবেশ, খুব সুন্দর ভাবে। ভিডিওটা দেখে আপনাদের হয়তো ভালো লাগবে। দেখেন শপিং মলটা একদম খুবই সুন্দর লাগে আমার, হয়তো আপনাদেরও পছন্দ হবে।
আমরা এমনি ছিলাম ঘুরতে, দেখার জন্য। অনেক শুনছি বসুন্ধরা শপিং কমপ্লেক্স অনেক সুন্দর, তাই আজকে নিজ চোখে দেখে আসলাম, আর আপনাদেরকেও দেখার সুযোগ করে দিলাম। খুবই সুন্দর বল, আমারও দেখে মনে হয়েছে অসাধারণ সুন্দর, এর মতো শপিং মল হয় না। মার্কেট করার ইচ্ছে ছিল, কিন্তু তারপর টাকার স্বল্পতার কারণে মার্কেট করার ইচ্ছে ছিল না, এতে সময়ও ছিল না তেমন হাতে, আবার ব্যাক করবো এই জন্য, মানে সময় স্বল্পতা, টাকা দুইটার জন্য মার্কেটও করা হয় নাই, আর বেশি সময়ও দিতে পারি নাই। চলে আসলাম একটু দেখে, হয়তো কোনো দিন সময় হলে যাব মার্কেট করার জন্য বা ঘোরার জন্য, একসাথে দুইটাই হয়ে যাবে। আমি অসুস্থ ছিলাম বিধায় যাওয়া হয়েছে, নাহলে সময়ের জন্য ঢাকা যাওয়া হয় না। তারপরে আপনাদেরকে দেখার জন্য চেষ্টা করলাম যতদূর পারি ভিডিওটা, ভিতরের পরিবেশ তা দেখার জন্য। বসুন্ধরা সিটি কমপ্লেক্স বা সিটি মার্কেট। তো দেখুন, খুবই সুন্দর জায়গা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন, এদিকে পরিষ্কার করতেছে, এদিকে হেঁটে যাচ্ছে মানুষ, এদিকে পরিষ্কার করে ফেলতেছে। একদম খুবই নিরিবিলি পরিবেশ। জায়গা তো অসাধারণ সুন্দর লাগলো আমারও, হয়তো আপনাদেরও ভালো লাগবে। যদি আপনাদের যাওয়ার ইচ্ছা হয়, যেতে পারবেন ঢাকার মধ্যে বসুন্ধরা সিটি কমপ্লেক্স বা সিটি মার্কেট। দেখুন, সাধারণ সুন্দর, ভিতরে সব কিছু, সব কিছু অসাধারণ। এটা হচ্ছে বাইরের পরিবেশ। বাইরে দেখেন, ঢুকার সময় গেটের মধ্যে ফুল গাছগুলো কি সুন্দর করে ফুল, নাম জানি না ফুলগুলো, তারপরেও দেখে অনেক ভালো লাগলো। আমরা অনেক সময় এগুলোকে পাতাবাহার বলি, আসলে পাতাবাহার ফুল বলি, নাম তো সঠিক জানি না। আর এগুলো দেখেন, পাতাবাহার গাছ, সাধারণ সুন্দর।
তো এটা হচ্ছে বাইরের পরিবেশ, একদম ঢোকার আগে আমি হাঁটতেছি, দেখেন সামনে দিয়ে। আমাদের কেমন হয়েছে আপনারা একটু জানাবেন ভিডিওটা কমেন্টের মাধ্যমে। ওকে, সবার জন্য আন্তরিক অভিনন্দন ও শুভকামনা রইল। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। আপনারা দেখে হয়তো ভালো লাগবে। ওকে, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেন আইএসবিও পক্ষ থেকে। ধন্যবাদ।